এই যে আমাদের বার্থডে গার্ল, আজকে আন্নির birthday, happy birthday to you. আমরা এরকম সেম একটা করাই আছে। কি খাইতেছো তোমরা?
হুম, বিরিয়ানি।
মা এত সাজুগুজু করে আজকে কোথায় যাবা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jannat and welcome to my new videos. তো আজকে আমি সারাদিন কি কি করলাম একদম সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে প্রতিদিনই আমি এখানে কিশমিশের পানি খাই আর কি, তো ওইটাই সকালে খেয়ে নিচ্ছিলাম।
মা এত সাজুগুজু করে আজকে কোথায় যাবা?
ভালোবাসা।
কিভাবে যাইবা? বাইরে তো অনেক বৃষ্টি।
সমস্যা নেই, ছাতা দিয়ে চলে যাও।
ছাতা দিয়ে আমি আর আমার আম্মু যাব, তুমি না।
আমিও যাব। আব্বু যে ছাতাটা পড়তেছে।
আজকে আমাদের নানু বাসায় দুপুরবেলা দাওয়াত না মাহা?
জি, ছোট মামা।
আমরা সবাই রেডি হয়ে বসে আছি, মানে আমি, আমার আম্মু আর আমার ছোট বোন এই তো রেডি হয়ে মানে বসে আছি আর কি। এত মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে, একটু দেখাই। আজকে সকাল থেকে একদম ভোর থেকে অনেক বৃষ্টি হইতেছে, অনেক অনেক বলতে মানে অনবরত আর কি, থামতেছে না। একটু আগে একটু কম ছিল, একটু কম। আমার কাছে বৃষ্টি অনেক ভালো লাগে, আল্লাহর দেওয়া রহমত, কিন্তু মানে এত মানে সারাদিন বৃষ্টি পড়লে আমার তো একটা ভালো লাগে না, কারণ রাস্তাঘাট অনেক কাদা হয়ে যায়।
সেদিন ছিল উনত্রিশে মে আর ওই দিন ছিল আমার মামাতো বোনের জন্মদিন। তো সেদিন আমরা সবাই মিলে সকাল থেকে সারা রাত নানু বাসায় মিলে অনেক আড্ডা দিলাম। তো আমরা সবাই রেডি হয়ে আমরা নানু বাসায় যাওয়ার জন্য বের হয়েছি। আর এখানে দেখি যে পুকুর থেকে অনেকে মাছ তুলতেছিল আর কি, তো পুকুরে মাছগুলা ভেসে উঠতেছিল আর সবাই মিলে এখানে তুলতেছিল। তো এর মধ্যে কিন্তু আমরা নানু বাসায় চলে আসছি বৃষ্টিতে।
এই যে আমাদের বার্থডে গার্ল, আজকে আন্নির birthday, happy birthday to you. আমাদের বার্থডে গার্ল দেখেন বৃষ্টির দিনে বৃষ্টির রানী হয়ে গিয়েছি। সুন্দর করে একটা হাসি দে তো। মাগে বিড়ি হাসিতে কুরকুরে বান হয়ে গেছে। আর এই যে পিছন সাইডে অনেক জামরুল পড়ছে, আমি এখন বৃষ্টির মধ্যে যাইতে পারতাম না, পরে যাবো। এই যে বাবা,
নানু বাসায় একটা অনেক সুন্দর জামরুল ফলের গাছ আছে। এই গাছটা আমার নানু অনেক আগে লাগাইছিল আর এই গাছটাতে অনেক বড় বড় ফল হয়। তো আমার কাছে এই বৃষ্টির দিনে আর বিশেষ করে যখন বর্ষাকালে বেশি বৃষ্টি হয় তখনই এই জামরুল ফলগুলো অনেক বড় হয় আর আমরা সবাই মিলে খাই। আমার কাছে ভালো লাগে এই ফলটা। আর সেদিন তো অনেক বৃষ্টি ছিল আর এই বৃষ্টির মধ্যে আমরা নানু বাসায় আসছিলাম আর এখানে আমি বৃষ্টিতে একটু পাগুলা হাতগুলা ভিজাচ্ছিলাম। আমার কাছে এরকম হাত ভিজাতে খুবই ভালো লাগে বৃষ্টির দিনে। তো এখানে হচ্ছে রান্নাঘরে আমার মামানি আমাদের সবার জন্য রান্না বান্না করছিল। আর সেদিন ছিল আমার ছোট মামানির ঘরে দাওয়াত। তো এখানে আমার মামানি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছে। আর এখানে হচ্ছে কড়াইতে সব মশলা দিয়ে আগে কষিয়ে নিচ্ছিল, পরে হচ্ছে মাংসটা দিবে আর কি। তো দুপুরে আমরা সবাই মিলে হচ্ছে গরম গরম এই বৃষ্টির দিনে বিরিয়ানি খাবো, তো সেই জন্য মামানি রান্না বান্না করছিল। আর হচ্ছে এখানে আমার মামানি সব মশলা কষিয়ে তারপর হচ্ছে চিকেনটা দিবে আর কি। তো আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম আর কি, যতক্ষণ মামানির সাথে রান্নাঘরে ছিলাম ততক্ষণ ক্যাপচার করেছি। তো এই তো রান্না বান্নার ব্লগ আমার তেমন দেওয়া হয় না, তারপরও আমি একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করি। রান্না বান্না দেখার পর আমি হচ্ছে সোজা উপরে চলে আসছি, যে এখানে আমার সব বোনরা মিলে আড্ডা দিতেছিল। আর এই যে আজকে আমাদের বার্থডে গার্ল, তো সে তো খুবই খুশি, তাকে সবাই উইশ করতেছে আর সবাই আদর করতেছে আর গিফট পাচ্ছে।
দেখি মাহিরা কি পরছে, দেখি না সুন্দর জামাটা। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে দাঁড়াও তো, এদিকে। হ্যাঁ, কত সুন্দর লাগতেছে মাহিরাকে।
বিরিয়ানি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে নাই, তো এর মধ্যে কিন্তু রান্না বান্না হয়ে গেছে। আর আমরা দুপুরে সবাই এখন একসাথে খেয়ে নিব। তো মামানি হচ্ছে এখানে গরম গরম বিরিয়ানিটা বেড়ে নিয়ে একদম টেবিলে দিয়ে দিয়েছে। এখন আমরা সব বোনরা আর আমার নানু, আমরা ছোট বোন পিচ্চি সবাই মিলে আর কি একসাথে দুপুরে গরম গরম বিরিয়ানি খাবো। এই দিন আমার ছোট মামা হচ্ছে রোজা ছিল আর কি, তো সেই জন্য আমরা সব ভাই বোনরা মিলে একসাথে টেবিলে বসে পড়েছিলাম। আর এখানে হচ্ছে এহসান আর মাহিরা বসছিল একসাথে।
তোমরা কি খাইতেছো?
বলেছেন কেন খান?
তোমরা কি খাইতেছো?
আরে বলেছেন কেন খান?
বসে আছেন কেন?
আমি তো শুধু শুধু
মাহিরা খাও, মু খাও, খেতে দাও।
পানি ছাড়া খাইতাম না।
সবার সাথে আমিও বসে গেলাম আর দুই পিচ্চির সাথে আমি সাইডে বসে পড়েছি আর কি। তো সেদিন হচ্ছে গরম গরম বিরিয়ানির সাথে আমি হচ্ছে আবার আচার নিয়েছিলাম, আর এই টক ঝাল মিষ্টি আচারটা খুবই মজা হয়েছে। তো দুপুরে আমরা সবাই মিলে ভরপুর খেলাম। আর দুপুরে খাওয়ার পর আমি একদম ঘুমিয়ে গিয়েছিলাম আর কি, এত বৃষ্টি ছিল। তো এর মধ্যে আমি রেস্ট নিয়ে তারপর যখন উঠি তখন দেখি যে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলাও অনেক বৃষ্টি হচ্ছিল। সন্ধ্যা বলতে হচ্ছে রাত সাতটা বাজে। তো তখন হচ্ছে আমরা সবাই মিলে আবার নিচে আসলাম। আর আসার পর দেখি এখানে আমার মামা হচ্ছে মজাদার চিকেন গ্রিল করছিল, আর তাও আবার অনেক হেলদিভাবে আর কি। তো এখানে হচ্ছে একদম কম তেলে এয়ার ফ্রাইয়ে হচ্ছে আমাদের সবাইকে মামা আজকে সন্ধ্যাবেলায় আর কি এখানে গ্রিল বানিয়ে খাওয়াবে। তো এখানে হচ্ছে দুইটা এয়ার ফ্রাই, একটা হচ্ছে আমার ছোট মামা এবার আসার সময় নিয়ে আসছিল, আর আরেকটা হচ্ছে আমার বড় মামা আগের বছর যখন আসছিল তখন আমার বড় মামানির জন্য নিয়ে আসছিল আর কি। তো দুইটা দিয়েই করছিল, যেহেতু আমরা সবাই আছি আর অনেকগুলাই করা হচ্ছে সেজন্য একটা দিয়ে অনেক লেট হচ্ছিল। আর আমার মামা একা হাতেই সবগুলা চিকেনকে এখানে এই যে পুড়ে নিচ্ছিল আর কি। আর মামা তো অনেক সেন্সিটিভ, খুবই কম তেল দিয়ে তারপর হচ্ছে এয়ার ফ্রাইয়ে ভেজে নিচ্ছিল একদম পোড়া পোড়া করে আর কি। এটা কিন্তু একদম রুটির সাথে বেস্ট, আর আমার খুবই ভালো লাগে। শুধু আমি না, আমার বাসায় সবাই এটা পছন্দ করে, আমার সব ভাই বোনরা। তো এইদিকে রান্নাঘরে আসার পর দেখি যে আমার মামানিরা এখানে নান রুটি বানাচ্ছিল, আর এখানে হচ্ছে একটা একটা করে রুটি বানাচ্ছে, আর আমার ছোট মামানি ওইগুলাকে আবার ভাজতেছিল আর কি। মামানিকেও দেখলাম যে দুই চুলাতেই দুইটা প্যান বসিয়ে এখানে রুটিগুলা সেকে নিচ্ছিল। নান রুটিগুলাতে একদম হচ্ছে এই তো তেল না দিয়ে আর কি ঘি দিয়ে ব্রাশ করে করে করছিল।
কি খাচ্ছ তুমি?
Wow. Um, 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 mm, mm,
তোরা সবাই কি রান?
না দিমু।
রায়তা খাবা? রায়তা এটা দিয়ে খাও, মজা লাগবো।
হুম। আমি উপে ডিম দিতেন, উপে আমার দিলেন না।
দিতাছি দিতাছি।
নান রুটি, এখানে গ্রিল, আবার হচ্ছে রায়তা। আর ওই দিনের রায়তাটা তো অনেক মজা হয়েছিল। তো সব মিলিয়ে খুবই মজা করে একদম পেট ভরে আমরা সবাই মিলে তারপর রাতের খাবারটা খেলাম। আর মামাও আমাদের সবাইকে অনেক মজা করে চিকেনটা বানিয়ে দিয়েছে, আর আমরা অনেক মজা করে খাইছি। আর খাওয়া দাওয়া শেষ করার পর হঠাৎই একটা আওয়াজ শোনা গেল। আর আওয়াজটা শোনার পরেই যখন জানালা দিয়ে দেখি এখানে হচ্ছে দুপুরে যে আমি একটা জামরুল গাছ দেখানো হয়েছিল, ওই জামরুল গাছের একটা বড় ডাল হচ্ছে এই ঝড়ের মধ্যে পড়ে গেছে। যেহেতু অনবরত একদম বৃষ্টি হচ্ছে সে কারণে একদম বড় যে জামরুল গাছের ডালটা ছিল ওইটা পড়ে গেছে। আর ওইটা দেখে তো আমরা সব বোনরা মিলে আবার এই বৃষ্টির মধ্যেই সাথে হচ্ছে আবার নানুকে নিয়ে মানে আমরা সবাই মিলে এখানে জামরুলগুলা উঠিয়ে নিয়ে আসছি, যেগুলা ভালো আর বড় বড়। তো এই তো আজকের আমার সারাদিনে কি কি করলাম আর কি কি খেলাম সব কিছু নিয়ে এই ব্লগটা তৈরি করেছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।